So hey guys, welcome back to another new video. তো আজকে আপনাদের জন্য 2025-এর মডেলের আরেকটি mini bus এর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Mini microBus. তো যারা 2025-এর মডেলের মিনি মাইক্রো বাসের মতো দেখতে একটি ব্যাটারি চালিত Mini microBus নিতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এটি হচ্ছে গাড়িটি ঠিক পিছনের যে অংশ, সেই অংশটুকু দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে একটি বাম্পার লাগানো, এক্সট্রা একটি চাকা, চাকার দুই পাশে রয়েছে তিনটি করে লাইট, আর এই লাইটিং গুলো হচ্ছে কালারিং লাইটিং লাইট। তো এক পাশে দেখতে পাচ্ছেন তিনটি কালারিং লাইট এবং তার অপর পাশে দেখতে পাচ্ছেন আরো তিনটি কালারিং লাইটিং লাইট এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি বাম্পার। তো এগুলো হচ্ছে গাড়ির পিছনে যে চাকা, সেই চাকার অংশ এবং এগুলো হচ্ছে গাড়িটির বাহিরের যে অংশ, সেই বাইরের অংশটুকু। এবং এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সামনের যে চাকার অংশটা, সেই চাকার অংশ এবং তার উপরে রয়েছে একটি দরজা, যেখানে আপনার হচ্ছে ড্রাইভার প্রবেশ করে। এবং এটি হচ্ছে গাড়ির ভিতরে যে স্টিয়ারিং, যার মাধ্যমে গাড়িটি কন্ট্রোল করা হয় সেই স্টিয়ারিং। এবং স্টিয়ারিং এর নিচে রয়েছে আপনার ব্রেক, যেটির মাধ্যমে গাড়িটি ব্রেক করা হয়। এবং স্টিয়ারিং এর সাইডে দেখতে পাচ্ছেন একটি ফ্যান লাগানো রয়েছে। এবং এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ভিতরে যে সিটগুলা রয়েছে সেই সিটগুলার অংশ। এবং এই গাড়িটিতে কিন্তু মোট ড্রাইভার সহ 12টি সিট ব্যবহার করা হয়েছে, যেখানে আপনার ড্রাইভার সহ 12 জন লোক বা যাত্রী বসতে পারবেন। তো এগুলো হচ্ছে ভিতরের যে সিট রয়েছে সেই সিটগুলা, প্রত্যেকটা সিটে আপনারা তিনজন করে লোক বসতে পারবেন। এবং এখানে রয়েছে আপনার টোটাল 12টা সিট ড্রাইভার সহ। এবং এটি রয়েছে গাড়িটির ভেতরের যে অংশ, সেই অংশটুকু। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্লাস রয়েছে, মাইক্রো বাসে যে গ্লাসগুলো লাগানো থাকে সেম গ্লাসগুলা লাগানো রয়েছে। এবং এটি হচ্ছে সে স্টিয়ারিং, যে স্টিয়ারিং এর মাধ্যমে আপনি গাড়িটি কন্ট্রোল করতে পারবেন। আর এই গাড়িটিতে রয়েছে কিন্তু টোটাল 6টি ব্যাটারি, যে ব্যাটারির মাধ্যমে আপনারা এই গাড়িটি টোটাল 12 ঘন্টার সময় আপনারা রানিং করতে পারবেন। আর এটি হচ্ছে ই বাস 2025-এর মডেল। আর এটি হচ্ছে সামনের যে অংশটুকু গাড়ির, সেই অংশটুকু। আর এখানে কিন্তু সামনেও আপনি একটি বাম্পার লাগানো হয়েছে এবং বাম্পারের উপরে দুই সাইডে তিনটি তিনটি 6টি লাইট ব্যবহার করা হয়েছে।
আর এটি হচ্ছে গাড়ির বাহিরের যে অংশ, বাহিরের যে মডেল, সেই মডেলটি। আর এখানে সামনে রয়েছে আপনার দুইটি লুকিং গ্লাস, যেটি গাড়ির সামনের অংশে দুই সাইডে ব্যবহার করা হয়েছে এবং দুই সাইডেই কিন্তু রয়েছে এবং সামনে এবং পিছনেও কিন্তু রয়েছে গ্লাস লাগানো। যে গ্লাসগুলা আপনার একটি বাসের মধ্যে লাগানো থাকে সেই সিস্টেমে কিন্তু এই গ্লাসগুলো লাগানো রয়েছে এবং সামনেও কিন্তু তিনটি তিনটি ছয়টি লাইট লাগানো রয়েছে দুই পাশে এবং নিচে রয়েছে স্টিয়ারিং। আর সামনে যে লুকিং গ্লাস লাগানো রয়েছে, দুটি লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। এই লুকিং গ্লাস দিয়ে কিন্তু গাড়িটির দুই পাশে কোনো গাড়ি আছে কিনা সেগুলো লক্ষ্য করা হয়। আর এগুলো হচ্ছে কিন্তু সেই সামনের তিনটি তিনটি টোটাল ছয়টি লাইট। তো যারা এই গাড়িটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের এই নাম্বারে কল করে গাড়িটি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এটি হচ্ছে সামনের যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসগুলা। আর এটি কিন্তু গাড়িটি পুরোটাই দেখতে হচ্ছে আপনার একটি মাইক্রো বাসের মতো সিস্টেম করা হয়েছে। আর এটি হচ্ছে 2025-এর মডেল। আমরা এর আগেও একটি মিনি কারের ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন এবং অনেকে ভিডিওটা দেখে আপনারা এই গাড়িটি পারচেস করেছেন। সো তাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও আজকে। আর এই গাড়িটির মূল্য হচ্ছে 4,25,000 টাকা টোটাল ব্যাটারি সহ। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে স্টিয়ারিং। এই স্টিয়ারিং এর মাধ্যমে কিন্তু গাড়িটি পুরো কন্ট্রোল করা হয়। আর এটি হচ্ছে ব্রেক। ব্রেকের উপরে দিকে রয়েছে চাবি দেওয়ার অপশন এবং গিয়ারের অপশন। আর এটাতে কিন্তু আপনারা টোটাল 4টি গিয়ার ফেলাতে পারবেন এবং এই 4টি গিয়ার দিয়েই আপনারা গাড়িটি স্পিডে চালাতে পারবেন। আর এটি হচ্ছে সেই সামনের ড্রাইভারের যে সিট, সেই।
তো এই ছিল আজকে আমাদের মিনি বাসের ছোটোখাটো একটি ভিডিও। তো ভিডিওতে যদি মিসলিডিং হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং এই মিনি বাসের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে। তো দেখা হবে এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে। সো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।